ওরা আমার কাছে একটা অ্যাডজর্নমেন্ট মোশন দিয়েছিল, সেটা আমি এডিট করে দিয়েছি। এডিটেড ভার্সনটা আমি পড়তে বলেছি, সেই ভার্সনটা পড়েছে। সেখানে Hindutva শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। সেখানে Hindutva শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। সেখানে Hindutva শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। এবং ওদের হোলি এবং দোলে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে গন্ডগোল হয়েছে, ওইটা উল্লেখ করতে চেয়েছিল, তাতে হিন্দুত্বকে জুড়ে দিতে চেয়েছিল, কিন্তু Hindutva শব্দগুলো আমরা নেইনি, কিন্তু Hindutva শব্দগুলো আমরা নেইনি, কিন্তু Hindutva শব্দগুলো আমরা নেইনি। সুতরাং এই সবগুলো আমাদের রেকর্ডে কিছু নেই।
আর কিছু শোনার বাকি আছে আপনাদের? এই রাজ্যের পশ্চিমবঙ্গের Hindu বাঙালিদের আর কিছু শোনার বাকি আছে? আপনারা রাজ্যের বিধানসভায় দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলতে শুনেছেন মহাকুম্ভ মৃত্যুকুম্ভ। সেই মমতা বন্দ্যোপাধ্যায় তোষণ নীতির জন্য ফুরফুরা শরীফে গিয়ে ডিজি রাজীব কুমারকে নিয়ে গিয়ে একেবারে পুলিশের ড্রেসে বসে তিনি ফুরফুরা শরীফে ইফতার পার্টি করেছেন। আজকে পার্ক সার্কাসে ইফতার পার্টি করেছেন। প্রতিদিনই আপনারা ভাবছেন আর কি কি নতুন জিনিস দেখবেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের কাছ থেকে। এবার জানতে পারলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের আমলে Hindutva, Hindu এই শব্দগুলোকেই এবার বাদ দিয়ে দেওয়া হবে। কি ভাবছেন, ইয়ার কি করছি? মমতা বন্দ্যোপাধ্যায়ের তোষণ নীতির জন্য যদি Hindutva শব্দটাই বাদ চলে যায় তাহলে এই রাজ্যে বাস করবেন কি করে? এই রাজ্যে Hindu বাঙালিদের বলছি, শুধু BJP নয়, BJP, তৃণমূল, সিপিএম, কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আমলে Hindutva শব্দটা, Hindu শব্দটা এবার বাদ পড়ে যাচ্ছে। ভয়ঙ্কর ঘটনা ঘটলো আজ। আজকের পশ্চিমবঙ্গের সবচেয়ে কলঙ্কজনক অধ্যায় দেখাবো সবটা আপনাদের। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আর কি কি দেখবেন আপনারা, কি কি দেখবেন, আর কতটা সহ্য করবেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে Hindutva শব্দটাই অসাংবিধানিক ঘোষণা করে দেওয়া হলো। Hindutva, Hindu এই শব্দগুলো আর বলা যাবে না, লেখা যাবে না। ঠিক কি হয়েছিল? বিধানসভায় আজকে BJP র তরফ থেকে একটা অ্যাডজর্নমেন্ট মোশন আনা হয়েছিল। সেখানে বলা হয়েছিল যে দোলে এবং হোলিতে বিভিন্ন জায়গায় ঘটনা ঘটলো, এগুলোর বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা নিচ্ছে, এই রকমের অনেক অ্যাডজর্নমেন্ট মোশন বিরোধীরা নিয়ে আসে। তেমনি BJP এরকম একটা প্রস্তাব নিয়ে এসেছিল, মুলতবি প্রস্তাব, এবং সেখানে নাকি এই Hindutva, Hindu এই শব্দগুলো ছিল, যেগুলোকে কেটে উড়িয়ে দিয়েছেন রাজ্য বিধানসভার Speaker Biman Banerjee. বিমান বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, বন্দ্যোপাধ্যায় টাইটেলধারী মানুষরা এখন Hindu, Hindutva এগুলোকেই ভয় পাচ্ছেন, এগুলোকেই উড়িয়ে দিচ্ছেন। 33% মুসলিম ভোটের লোভে Hindu শব্দটা উড়িয়ে দিতে হবে, আর এটাও এই বাংলার মানুষ সম্পূর্ণ দেখবে বসে বসে, এটাও মেনে নিতে হবে আমাদের।
স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় আজকে বিধানসভায় বসে ঠিক কি বললেন পুরোটা শুনুন আপনারা।
স্যার, আজকেও তো এই যে BJP বিধায়করা, তারাও Hindutva, Hindu স্লোগান এসব দিয়ে এখান থেকে বেরিয়ে গেলেন। আমি জানি সরকারি পক্ষেরও সমস্ত অনেকেই সরব হলেন এবং আপনাকে বললেন যে ব্যবস্থা নিন এই সাংবিধানিক।
অফিসিয়ালি আমাদের রেকর্ডে কিছুই যায়নি। এগুলো আমি জানি না আপনারা মিডিয়া থেকে এটা প্রচার করে কি পাবেন আপনারা, কিন্তু আমাদের অফিসিয়াল রেকর্ডে যা আছে তার বাইরে আমি কিছু বলবো না। ওরা আমার কাছে একটা অ্যাডজর্নমেন্ট মোশন দিয়েছিল, সেটা আমি এডিট করে দিয়েছি। এডিটেড ভার্সনটা আমি পড়তে বলেছি, সেই ভার্সনটা পড়েছে। সেখানে Hindutva শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। সেখানে Hindutva শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। সেখানে Hindutva শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। এবং ওদের হোলি এবং দোলে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে গন্ডগোল হচ্ছে, ওইটা উল্লেখ করতে চেয়েছিল, তাতে হিন্দুত্বকে জুড়ে দিতে চেয়েছিল, কিন্তু Hindutva শব্দগুলো আমরা নেইনি, কিন্তু Hindutva শব্দগুলো আমরা নেইনি, কিন্তু Hindutva শব্দগুলো আমরা নেইনি। সুতরাং এইসবগুলো আমাদের রেকর্ডে কিছু নেই।
অবিশ্বাস্য। ওরা BJP একটা মোশন এনেছিল, সেখানে Hindutva শব্দটা ছিল, সেগুলোকে আমরা এডিট করে বাদ দিয়ে দিয়েছি। জোর গলায় বলছেন বিমান বন্দ্যোপাধ্যায়। Hindutva শব্দ, Hindu শব্দ এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলা থেকে বাদ চলে যাবে। রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari এক্স হ্যান্ডেলে পোস্ট করলেন, তিনি পরিষ্কার লিখছেন, TMC MLA from Baruipur Paschim Assembly Constituency and the Honourable a moot point Speaker of West Bengal Assembly redact censors the word Hindutva from an adjournment motion. Why is the word Hindutva unconstitutional or unparliamentary? How can he edit and erase the word Hindutva? Hindutva, Hindu এই শব্দগুলোকে মুছে দিল তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। অবিশ্বাস্য ব্যাপার। আমি জানি না আদৌ এই বাংলার Hindu বাঙালিদের ঘুম ভাঙবে কিনা। এরপরেও Hindutva এবং Hindu শব্দগুলো উচ্চারণ করা যাবে না, লেখা যাবে না, কোনো প্রতিবাদের ভাষায় ব্যবহার করা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার সেগুলোকে উড়িয়ে দেবে। Suvendu Adhikari লিখছেন, he is anti Hindu, his party is anti Hindu, he is misusing his position to corner the Hindutvavadi legislators by stifling our voices. We will not back out, we will keep raising our voice and make him listen. Suvendu Adhikari x হ্যান্ডেলে পোস্ট করলেন, কিন্তু শুভেন্দু অধিকারীর পোস্ট করা দরকার নেই। বিমান বন্দ্যোপাধ্যায় রাজ্যের স্পিকার কি বলছেন সেটা শোনাই আপনাদের পক্ষে অত্যন্ত জরুরি দরকার। স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন, Hindutva, Hindu এই শব্দগুলোকে আমরা মুছে দিয়েছি।
আর কি শুনবেন? Hindu বাঙালির আদৌ চৈতন্য হবে? লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছেন, আমি জানি না যারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন নিচ্ছেন তাদের কতজন এই প্রতিবেদন দেখছেন। Hindutva শব্দটা, Hindu শব্দটা বিধানসভায় উচ্চারণ করা যাবে না, লেখা যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মুছে ফেলার ব্যবস্থা করেছে। এদেরকে যদি 2026-এর নির্বাচনে শিক্ষা দিতে না পারেন, তাহলে এই রকম অরাজকতা, এই রকম নোংরামি আপনাদেরকে আরো বেশি করে দেখতে হবে। এমনিতেই Humayun Kabir বলেছেন মুর্শিদাবাদে আমরা 70%, ওরা 30%, কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। এরপর Speaker Biman Banerjee বিধানসভায় বসে Hindutva Hindu শব্দগুলো মুছে দিচ্ছেন। অবিশ্বাস্য ব্যাপার, বিশ্বাস করা যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে এতটা Hindu বিরোধী, Hindutva বিরোধী, সেটা আজকে আরেকবার চোখের সামনে প্রমাণ করে দিল তারই সরকার। কি বলবেন আপনাদের? কিছু বলার আছে? এই বিমান বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য এই রাজ্যের প্রতিটা Hindu বাঙালিকে শোনানো উচিত BJP র নেতাকর্মীদের। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যের এই ধরনের নোংরামি, এই ধরনের ভয়ঙ্কর ঘটনা চেপে রাখতে দেব না।
সেখানে Hindutva শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। সেখানে Hindutva শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। সেখানে Hindutva শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। এবং ওদের হোলি এবং দোলে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে গন্ডগোল হয়েছে, ওইটা উল্লেখ করতে চেয়েছিল, তাতে হিন্দুত্বকে জুড়ে দিতে চেয়েছিল, কিন্তু Hindutva শব্দগুলো আমরা নেইনি, কিন্তু Hindutva শব্দগুলো আমরা নেইনি, কিন্তু Hindutva শব্দগুলো আমরা নেইনি।